আজকে দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
আশা তো আছে যে আনন্দ দিবে।
আনন্দ দিবে।
হ্যাঁ,
আর কাড়ার কতটা ভরসা আছে?
বর্ষা পুরাই আছে কাড়ার উপরে।
তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনার কতদিন রাখালে এটা?
এটা আঘন মাসে আনা হয়েছে, আঘন মাসে।
এখন মাসে। কোথা থেকে আনা হয়েছে এটা?
এটা এনে চিহ্ন দিয়া বাংলাদেশের মাত্র কাছে
ও নডিহা বানেশ্বর মতো আছে। আনি আর আনি নি কাড়াটা লাগাইছেন একবার?
লাগাইছে দুবার, গ্রামে একবার, বিলচাইতে একবার, জয়ী আছে দুইবার।
কোন কোন জায়গায় লাগাইছে? ফলাফল কি আছে? মানে গ্রামও জয়ী আছে আর বিলচা দিলে প্রাইজ এনেছে।
হুম, গ্রামে হ্যাঁ, বিলচাইলে পেরা জিনিস
তো সিরকাবাদ দিলে প্রাইজটা লিখতে নাই পারবে।
দুটা তো আগে বলা মুশকিল।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত সিরকাবাদ গ্রামে। তো সিরকাবাদ গ্রামে আজকে একুশে আশ্বিন হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে এক নম্বর কাড়া মালিক কাড়া উপস্থিত করেছে। তো কাড়া মালিক আমার সামনে আছে। তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কোন নম্বর সাথে জোড়া হয়েছে এবং কত প্রাইজ আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
ওই আগে সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম লাল্টু মাহাতো, গ্রাম Hensla, থানা আরসা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো কাড়া এখন কোথায় এনেছে? এখন সিরকাবাদে এনেছে।
সিরকাবাদ গ্রাম।
তো এটা কী করতে এনেছে?
লড়াই করার জন্য
লড়াই করার জন্য। তো জোড়া হয়েছে।
জড়া হয়েছে এক নম্বরে
তো ক নম্বর সাথে জোড়াটা আছে? এক নম্বরে। এক নম্বরে কাড়া মালিকের কি নাম?
মনবোধ গোড়াক।
মনবোধ গোড়াদের সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো এই প্রাইসটা কত আছে?
একত্রিশ হাজার আর দশ কিলো মাছ,
দশ কিলো মাছ, মাছও আছে।
মাছও আছে।
তো আজকে দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
দেখা যাক, আশা তো আছে, যাই হোক বিশ পঁচিশ মিনিট লাগবে কি।
হ্যাঁ, মানে বিশ পঁচিশ মিনিট লাগবে কি?
হ্যাঁ, না দেখে নাই পালাবে।
মানে কাড়া দেখে পালাবে না? আর টিউশন দিয়ে আনিস, কটা টিউশন দিয়ে আনিস? এখন
টিউশনি আর আর কি বলে, ওটা বলে লাভ নাই, দেওয়া আছে।
ও তিনটে দিয়ে আছে, তিনটে দিয়ে আছে নাকি?
হ্যাঁ,
ও ওটা তিনটে থাকবে কি কি? তো কাড়ার আজকে মৌসুম কিরকম বুঝতে পারছো?
মৌসুম মোটামুটি ভালো আছে।
মৌসুম ভালো আছে।
হুম,
তো মানে কাড়া তো বানতেও দেখি হচপচ করা আছে একটু হচপচ।
হ্যাঁ, দমে আছে, পচ আছে।
তো কাড়া আপনাদের তো পাস বটে, কিসে আনলে? ট্রেনে না বাসে?
না, চল চলাই এনেছি, চলাই এনেছি আমরা।
হ্যাঁ, ট্রেনে নাই না চলা ঠিকই গেছে, ওটা ভাড়া লাগবে না।
না, ট্রেনে নাই। হ্যাঁ, চলাই। হুম,
হ্যাঁ সেটা বটে। যাই হোক, তো আজকে দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
আশা তো আছে যে আনন্দ দিবে।
আনন্দ দিবে।
হ্যাঁ,
আর কাড়ার কতটা ভরসা আছে?
বর্ষা পুরাই আছে কাড়ার উপরে।
তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনার কতদিন রাখালে এটা?
এটা আঘন মাসে আনা হয়েছে, আঘন মাসে।
এখন মাসে কোথা থেকে আনা হয়েছে এটা?
এটা এনেছি নডিহা বানেশ্বর মাত্র কাছে
ও নডিহা বানেশ্বর মতো আসে আনি। আর আনি নিয়ে কাড়াটা লাগাইছেন একবার?
লাগাইছি দুবার, গ্রামে একবার, বিলচাইতে একবার, জয়ী আছে দুইবার।
কোন কোন জায়গায় লাগাইছে? ফলাফল কি আছে? মানে গ্রামও জয়ী আছে আর বিলচা দিলে প্রাইজ এনেছে।
হুম, গ্রামে হ্যাঁ, বিলচাইলে পেরা জিনিস
তো সিরকাবাদ দিলে প্রাইজটা লিখতে নাই পারবে।
দুটা তো আগে বলা মুশকিল।
হ্যাঁ, যাই হোক, কাড়ার যাই হোক, হ্যাঁ কাড়ার ব্যাপার।
হ্যাঁ, ওটা কাড়ার ব্যাপার।
আর আপনাদের গ্রামের আসরটা কবে করিও?
গ্রামের আসলে আমাদের হয় পঁচিশ একুশ দিনে।
পৌষের একুশ দিনে।
হ্যাঁ
তো মানে এখানে হারলেও আর জিতলেও মানে যে গ্রামে ওই পৌষের একুশটা হবে কি, যাই হোক।
হ্যাঁ, গ্রামে হবে পঁচিশ একুশ। হ্যাঁ,
তো গ্রামে যখন লড়াই করবে তখন কত প্রাইজ রাখবে?
দেখা যাক, তখন একটা যাই হোক কমিটি বসে একটা আলোচনা যেটা হবে সেটা দেখা যাবে।
হ্যাঁ যাবে।
হ্যাঁ,
তো আর তো কয়েক ঘন্টা পরে এখানে শুরু, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরা বলবো মোটামুটি ওই সাড়ে নটা নটা পৌঁছে যাই, জলদি করে টুকু খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ। তো এখানকার কমিটি মানে কটার দিকে কাড়া লড়াই শুরু করবে বলছে?
ইয়ার মোটামুটি ওই সাড়ে নটা দশটাতে করবে।
সাড়ে নটার দিকে। তো এক নম্বরে আগে হবে না পেছে দিলে করবে?
হুম, না বলছে যে ওই যাই হোক দুটা কাটা বলছে একবার, আবার ক নম্বর একবার এখন ওরা।
হ্যাঁ, মানে তারপর হবে।
হুম,
যাই হোক, তো আজকে সিরকাবাদ আসরের দর্শককে অবশ্যই লড়াই দেখাবে, লড়াই দেখাবে।
হ্যাঁ, লড়াই দেখাবে। হ্যাঁ,
আর কাড়ার মৌসুমও মোটামুটি ঠিক আছে, ফুল মৌসুম আছে, কোনো ব্যাপার নাই।
মৌসুম ফুল মৌসুম আছে। হুম, কোনো ব্যাপার নাই।
হুম। তো নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত Hensla গ্রামে লাল্টু মাহাতোর কাড়ার লড়াই আছে একুশে আশ্বিন সিরকাবাদ আসরে। তো সেই আসরে এক নম্বর কাড়ার জোড়া, তো প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা আর দশ কিলো মাছ। তো আপনারা আর কয়েক ঘন্টার মধ্যেই এই সিরকাবাদ গ্রামে ওই লাল্টু মাহাতো আর মনবোধ গোড়াদের কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর লাল্টু বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়ার লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেমে যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নামে হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে।